এই যে তুমি তোমার অভিযোগটা বলো।
বলছি স্যার, আমার শ্বশুরের নামে আমি কেস করতে চাই।
সে কি? কিন্তু কেন তোমার শ্বশুরের নামে তুমি কেন কেস করতে চাও?
গত 6 মাস হলো আমার স্বামী অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, কিন্তু আমার শ্বশুর এখনো ইয়াং হয়ে আছে আর আমাকে বলছে আমার সাথে থাকতে।
ছি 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 ছি, এগুলো কি মানা যায় রে?
আমি আর মানতে পারছি না স্যার, আপনি কেসটা লিখুন।
কিন্তু তোমার শ্বশুর যে তোমার সাথে থাকতে চায়, কি প্রমাণ রয়েছে তোমার কাছে?
তোমার আবার কি দেবো? আমার জৈবন দেখে আপনি বুঝতে পারছেন না, আমার রূপ চেহারা দেখে আপনি বুঝতে পারছেন না আমার শ্বশুর কেন আমার সাথে থাকতে চাই।
তুমি যেটা বলছো, তোমার শ্বশুর কি তোমার সাথে থাকার চেষ্টা করেছে একবারও?
কি বলবো স্যার, রাতে রাতে ঘরে চলে যাবে উঠে।
তাই নাকি?
হ্যাঁ, আমি কত ধাক্কি ধুক্কি বাইক দিয়ে দরজা লাগিয়ে দিয়ে তখন শুই আমি। এবার আপনি বলুন আমি কি করব?
নান্টু বাবু।
জি স্যার বলুন।
বলছি এই মহিলার শ্বশুরের নামে একটা 220 কেস দিয়ে দাও।
220 দিলে হবে না, রেপ কেস দিন, রেপ কেস।
তুমি কি থানাটাকে বাপের জমিদারি মনে করেছো নাকি? তুমি যা বলবে তাই হবে? তোমারই তো কথা, তোমার শ্বশুর ঘরে ঢুকেছিল, এখনো তোমার উপরে চাপেনি। যখন তোমার উপরে তোমার শ্বশুর চাপবে তখন একটা 440 কেস দিয়ে দেবো। এখন তুমি যাও।
তাহলে কেস লিখবেন না?
আপনার কি জ্ঞান বুদ্ধি নেই নাকি?
কেন?
এটা থানা, এখানে ফ্রিতে কোনো কাজ হয় না। 3000 টাকা টেবিলের উপরে ফেলুন, তারপরে ওর নামে একটা আমরা চার্জশিট তৈরি করে ওকে 3 মাসের জন্য ভরে দিচ্ছি জেলে, তোমার শ্বশুরকে।
আমার কাছে তখন টাকা নেই।
টাকা নাই তাহলে কিচ্ছু করারও নেই আমাদের। তোমার শ্বশুর এখন তোমাকে রেপ করবে, তুমি এখন আসতে পারো।
আইনের লোক হয়ে তাহলে আইন মোতাবেক কাজ করবেন না আপনারা?
তুমি বা কেমন বৌমা, তোমার শ্বশুর এখন ইয়াং হয়ে আছে, তুমি ইয়াং হয়ে আছো, দুজনে এখন ল্যাপটা লেপটি করে সব কেন? তোমার স্বামী তো মরে গেছে। ঘরের মান সম্মান, ঘরের ইজ্জত ঘরেই রাখো গা। ফালতু বুড়ো শ্বশুরটাকে জেল খাটিয়ে কি করবা তুমি?
আরে বুঝতে পারছি না, ইয়ার অন্য জায়গায় সেটিং আছে, ইয়ার শ্বশুরটাকে জেলে ভর দিয়ে ও ফাঁকা হইতে চাই।
তাই এখন আমার কাছে টাকা নেই বলে এরকম কথা বলছেন?
এখন এখান থেকে যাও, পরে দেখা যাবে।
ঠিক আছে স্যার, এখন বুঝতে পারলাম গরিব মানুষের যদি টাকা না থাকে না তা আইনের লোকরা আইন মোতাবেক কাজ করে না। আমি যদি এখনই 5000 টাকা তোমাকে দিতে পারতাম তাহলে এখনই তুমি আমার শ্বশুরকে নিয়ে জেলে ভরে দিতে। এখন টাকা নেই, সেই জন্য আমার বিচারও নেই।
যাও যাও, অনেক কথা বলেছো, ফালতু কথা শোনার মতো সময় নেই, এখন যাও।
টাকা নিয়ে আসো, চার্জশিট তৈরি করে দেবো।
ঠিক আছে।
তোর আবার কি হলো রে?
স্যার আমি কথা হচ্ছে আমি কেরালায় কাজ করি।
আচ্ছা।
তা কথা হচ্ছে স্যার, বাবা মায়ের কথা অমান্য করে আমি একটা মেয়েকে ভালোবাসা করে বিয়ে করেছি।
বেশ।
তা আমি কেরালায় কাজ করি, কেরালাতেই থাকি। আর আমার বউ একটা বাড়ির পাশে একটা ছেলের সাথে ভালোবাসার সম্পর্ক করেছে।
বেশ।
তা আমি চাই আমার বউকে আমি ডিভোর্স দিতে, ছাড় দিতে চাই।
কিসের জন্য ছাড় দিতে চাস?
কথা হচ্ছে আমি ইনকাম করব, আমি খাওয়াবো, আমি পড়াবো, আর অন্যজন আমার বউয়ের গাঁড় মারবে, তা কি করে হয় স্যার?
এগুলো তো সম্পূর্ণ তোদের দোষ বে বুকাচুদা।
কি বলছেন স্যার? আমাকে বিদেশে কাজে যেতে হবে না, আমার বউ ছেলেকে ইনকাম করে খাওয়াইতে হবে না আমাকে? এতে কি করে আমার দোষ হতে পারে স্যার?
এই গুদমারানির ভাই বুকাচুদা, তুই যা তো যা দেখে বি করলি না বি করার সময়?
বাড়া কি অফিসার গো, তুমি আবার গাল দিচ্ছ?
গুদমারানির ভাই বুকাচুদা, প্রেম করার সময় আমাকে বলেছিলি তো? এখন তোর বউটা নাম করছে, এখন আমাকে জানাইতে চেয়েছিলি।
বাড়া আপনি অফিসার না অন্য কিছু?
এ তোকে ঠিকই বলছি বে বালমুকু ছোঁড়া।
বুকাচুদা, একটা আই বড় মেয়ে তার ঘরে থাকা অবস্থাতে তার মা আছে, তার বাবা আছে, তার ভাই আছে, তার বোন আছে, তার আত্মীয় স্বজন আছে, আর সেই অবস্থায় তুই একটা শিয়ানোর সমস্ত ছেলে, তোর সাথে যখন সেই মেয়েটা প্রেম করে সেই অবস্থাতেই তো সে চরিত্রহীন হয়ে যাবে বুকাচুদা। তাই এখন সে চরিত্রহীন হতে তার তো আর কোনো বাধা নেই বে।
তোর বউকে চরিত্রহীন নোংরা করার পেছনে সম্পূর্ণ তুই দায়ী বে বুকাচুদা। এই গুদমারানি ভাই বুকাচুদার নামে একটা চার্জশিট তৈরি করে ভরে দে তোকে জেলে।
কি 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 বলছেন স্যার আপনি?
হাঁটা বন্ধ কর বুকাচুদা, ভালো করে কথাটা মন দিয়ে শোন।
জি স্যার বলুন।
তোর বউ এখন নাং করলেও তুই লিবি, ঢেমনি করলেও তুই লিবি, যা করবে তাই এখন তোকে মেনে নিতে হবে তোর বউকে। আর নাইলে গুদমারানি ভাইকে না উদ্যম মার দেবো রাত 12টার পরে রিমান্ড দিতে ফেলিয়ে।
আপনি কি অফিসার, কিছু আমার মাথায় ঢুকলো না।
মাথায় গুদুম করে যখন ডুবো না তখন সব ঢুকবে।
সুজা মানে মানে বাড়ি যার বউকে নিয়ে সংসার করগা।
গুদমারানি ভাই নিজে অন্যায় করবি দেখুন কেস মারাইতে এসে পালাবে এখান থেকে। কি রে তুই আবার হঠাৎ করে এখানে কি ব্যাপার?
আপনাকে একবার এমএলএ সাহেব ডেকেছে।
কোথায় আসতে হবে?
আমাদের যে পুরনো গোডাউনটা রয়েছে ওখানে দেখা করতে বলেছে আপনাকে।
আচ্ছা তুই যা, আমি ডিউটি শেষে যাব।
ঠিক আছে স্যার, আসছি। কি ব্যাপার স্যার, অনেকদিন পর এমএলএ সাহেব ডাকলো?
আছে হয়তো পুরনো কোনো ঘাবলা কেস।
তাহলে যেতে হবে তো?
হ্যাঁ যেতে তো হবে, এমএলএ সাহেব যখন ডেকেছে তখন তো যেতে হবেই।
এমএলএ সাহেব কিসের জন্য ডাকতে পারে স্যার?
সেখানে না যাওয়া পর্যন্ত আমি বুঝতে পারছি না ও কেন ডেকেছে, বুঝলি?
হ্যাঁ বুঝলাম। কিরে অফিসার কি বললো তোকে?
গুরু, অফিসার বললো আমি ডিউটি শেষ করে আসছি।
দেখলে ওরা সে আবার কত দেরি করে।
কি ব্যাপার বিকাশ দত্ত বাবু আমাকে ডেকে পাঠিয়েছেন?
শোনো অফিসার, রতনে রতন চিনে আর সুয়ুরে চিনে কচু।
গত 3 মাস বউয়ের সাথে ঝগড়া করে আমি হাসিনি কো, তোমার কথা শুনে প্রচন্ড হাসি পাচ্ছে। আচ্ছা যাকে ওসব কথা বাদ দাও, কাজের কথা বলো।
একটা মুরগি আছে, তাকে খালপোশ করতে হবে। শুধু খালপোশ করলেই হবে না ঝলসাইতে হবে? খালপোশ করার পরে যদি লাফালাফি করে তাহলে ঝলসাইতেও হতে পারে।
ব্যাপারটা একটু গুছিয়ে বললে ভালো হতো।
তাহলে শোনো, আমাদেরই দলের লোককে ফাঁসাবো 50 লাখ টাকার বিনিময়ে।
কি বলছেন?
কেসটা হ্যান্ডেল করার জন্য তোমাকে 6 লাখ টাকা দেবো।
কি করতে হবে, এনকাউন্টার?
না না, এনকাউন্টার করতে হবে না।
তাহলে
রেপ কেসে ফাঁসাইতে হবে।
এটা আবার কোনো ব্যাপার হলো নাকি আমাদের কাছে? এগুলো তো আমরা হামেশাই করি।
তারা তো রেপ করে, আর এটা তো রেপ হবে না।
তাহলে এটা কি হবে? এটা শুভ দৃষ্টি হবে নাকি?
ওই রকমই ভাবো, ওই শুভ দৃষ্টিটাকে রেপ বলে চালিয়ে দিতে হবে।
ঠিক আছে চালিয়ে দেবো, কোনো চাপ নেই। কিন্তু শুভ দৃষ্টিটাকে রেপ বলে চালাইতে গেলে তো 6 লাখে হবে না।
কত টাকা লাগবে?
টাকাটা তো আমি আর একা হজম করতে পারবো না, আমাদের উপরে যারা আছে তাদেরকেও কিছু কিছু করে লাগবে।
ঠিক আছে, তোমার কথাই রইলো, 7 লাখ টাকাই দেবো।
মালটা কে জানতে পারি কাকে ফাঁসাবার চেষ্টা করছো?
তুমি তাকে চিনো।
কে, নামটা কি?
কালো।
ও I C, এতক্ষণে বুঝতে পেরেছি।
আমি তোমাকে জায়গা মতো আর সময় মতো ডেকে নেবো।
ঠিক আছে তাই হবে।
তাহলে যান এখন আপনি। তোরা এক কাজ কর, তোরা আমার সাথে আয়।
ঠিক আছে বড় ভাই চলো।
মা, ও মা।
কি হলো কি রে?
এই একটা কথা শোনো।
বল, কি বলবি?
বলছি এই শেষবারের মতো আমি এমএলএ সাহেবের সাথে দেখা করতে যাচ্ছি।
তোর বাবার কথা শুনবি না তুই?
আজকে দিনটাই শেষ দেখা মা, একটু গোডাউনে কাজ আছে পরিষ্কার করে দিয়ে চলে আসবো। অত টেনশন করছো কেন তুমি?
তোর বাবা যদি এসে চিল্লাচিল্লি করে?
আরে বলবে গো, এক্ষুনি চলে আসবে।
তাড়াতাড়ি আসবি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ চলে আসবো।
একটা কথা শুনে না এমন ছেলেও।
কি খবর কি বল?
যা বলার বলে দিচ্ছি নারকেল বেগম ভাবিকে, এখনই আসছে।
শালা 50 লাখ টাকার গেম আছে রে।
ও হয়ে যাবে, কোনো চাপ নাই।
<laughs> চলে এসছো?
তুমি ডেকেছো আর আসবো না তা কি কখনো হয়?
<laughs> বে এইদিকে টাকা।
হ্যাঁ বলো বড় ভাই।
ওকে নিয়ে চলে যা আমার পুরনো গোডাউনে।
ঠিক আছে বড় ভাই।
নারকেল বেগম সব বুঝিয়ে দিয়েছো তো?
সব বুঝিয়ে দিয়েছি।
ঠিক আছে, তুমি এখানে থাকো, ও ওকে ও লিখেছে।
বেশ ঠিক আছে, তুই যা মা, কোনো চিন্তা করিস না। হ্যাঁ। কি গো অমন ভাবে কি দেখছো কি তুমি?
<laughs> তোমাকেই দেখছি। শোনো, সব সেটিং করা হয়ে গেছে, তুমি আমার সাথে এসো।
চলো।
কি হলো, দাঁড়ালি কেন আবার? বলছি পাড়া দু বোতল মদ আনলে ভালো হতো না? অনেক মাল আছে, অনেক মাল সরাই দেবে, এক প্যাক করে মাল খাবার কাজ করবো, ভালো হতো না? দূর বাড়া, এসব আর ভালো লাগে না বাড়া। তুই চো গোডাউনে দিকে এগিয়েছো, আমি মালটা লিয়ে আনি। তাড়াতাড়ি আসবি বাড়া, ঠিক আছে? নাহলে পালাবো বাড়া। কোনো টেনশন করিস না, তুই চো, আমি আসছি। বে যা, তাড়াতাড়ি আসবি। হ্যাঁ হ্যাঁ তুই চো। মাংমারানির ভাই, তোকে ফাঁসানোর জন্যই তো পাঠালাম রে শালো। <laughs>
শোনো অফিসার, সমস্ত রকম প্ল্যান আমি ছকে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ সে তো বুঝতেই পারছি।
তাহলে দেরি না করে আমার পুরনো গোডাউনে চলে যাও, আর ওদের দুজনকে যে অবস্থাতে পাবে সেই অবস্থায় একবার সোজা তুলে নিয়ে গিয়ে লকাবে।
ঠিক আছে,
তাহলে যা, না দেরি করার দরকার নেই।
ওকে চড়ে ছোড়া চো।
আসেন। আমি আপনার কাছে আসছিলাম।
হ্যাঁ বল, ওদিকে সব রেডি তো?
সব ওকে বড় ভাই, এবার শুধু 50 লাখ টাকা থুতুতে গুনতে পারলেই হবে।
<laughs> সে তো গুনবই রে খ্যাপা। চ এখন অফিসে চ।
হ্যাঁ আসেন। বড় স্বপ্ন দেখছি নাকি? চোখটা একটু ভালো করে দল্লাই। ই কি রে বড়া, তাও তো দেখতে পেয়েছি। ভূত লয় তো বড় আবার। লেওড়া কোনো সারা শব্দ পেয়েছি না কেন?
তুমি এখানে কি করছো?
আমি এসেছি এখানে খেলা করতে।
কি খেলা? কার সাথে?
তোমার সাথে।
তাই নাকি? কে পাঠালো?
এমএলএ সাহেব।
এমএলএ সাহেব জানে আমি একটু খচ্চর আছি, সেই জন্য আগে করেই পাঠিয়ে দিয়েছে। ওরে আমার চুঙ্গু মুঙ্গুরে,
এখনই হাত দিচ্ছ ওখানে?
এমএলএ সাহেবকে হাত দিতে মানা করে দিয়েছে নাকি?
দিচ্ছে না কো লাগাইতে?
না না, কে?
তোমার আব্বা।
কি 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 স্যার আপনি এখানে? এ কি লাউড়া, তুমি কাঁদছো কেন? বাঁচান স্যার, আমাকে বাঁচান, আমাকে কালু রেপ করছে।
হবে গুদমারানির ভাই বুকাচুদা, তোর এত হিম্মত পাস কোথাবে? রাজহাঁসের ডিম সিদ্ধ করে যখন তোর পুলিতে ভরে দেবো না, তখন বুঝতে পারবি কত যন্ত্রণা।
চল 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 থানায় চল।
কিন্তু কেন, কি আমার অপরাধ?
গুদমারানি ভাই জগ জিন তো মেয়েটাকে রেপ করতে চাইছিস, আবার অপরাধ কি বে?
ওকে নিয়ে যান স্যার, ওকে নিয়ে যান।
চ চ চ, হাট হাট।
কিন্তু স্যার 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 আমি তো কিছুই করি না, তো গোডাউন পরিষ্কার করতে এলাম।
তুমি গুদমারানির ভাই কোন গোডাউন পরিষ্কার করতে এসেছো সেটা আমি বুঝতেই পারছি।
নিয়ে যান স্যার, ওকে নিয়ে যান।
চবে।
স্যার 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 এটা কিরকম হলো স্যার, কিছু বুঝতে পারছি না।
গুদমারানি ভাই সব বুঝতে পারবা, চলো।
বড় ভাই এত উত্তেজিত হলে কি করে হবে বড় ভাই?
ঠিকই বলছে কাকা, একটু মাথা ঠান্ডা করে কাজ করো না।
মাথা আমার নষ্ট হয়ে গেছে রে, আর এই মনে আমার অনেক কষ্ট রে।
সে তো বুঝতে পারছি কাকা, বউ হারানোর যন্ত্রণা সব থেকে বড় যন্ত্রণা।
এ লাউড়া মুখে তুই চুপবে, তো কথা বলতে জানি না, চুপ কর।
শালা আমার বউকে পালিয়ে গেছে রে, কত বড় হিম্মত।
এত উত্তেজিত হবে না, ঠিক বৌদিকে আমরা খুঁজে বাই করে নেবো।
আরে ও ঢেমনকে আর খুঁজে বাই করে কি হবে? আমার মান সম্মান যে হারিয়ে গেল, আমার মান সম্মানটা যেরকম ছিল সেরকম কি আর কোনোদিনও হবে বল?
তা হবে না।
হে ওকে বাইরে বাই করতে বালমুখটাকে।
বলছিলাম বড় ভাই, কালুর ব্যবস্থাটা তাহলে কি করবেন? দাঁড়া বড়, আগে কাকিমার ব্যবস্থাটা হোক।
মারবো বুকা চুদা তোকে, তোকে চুপ করতে বলি না আমি।
বেলে বেলে চুপ করলাম।
কেন, ও তো থানাতে রয়েছে।
হ্যাঁ, তার ব্যবস্থাটা কি করবেন সেটা কি কিছু ভেবেছেন?
যা বলার আমি অফিসারকে সব বলে দিয়েছি, ঠিক আছে? 50 লাখ টাকার কমকে ছাড়বে না, টাকাটা হাতে নিয়ে নেবে, তারপর আমরা ভাগ বাটা করে নেবো। এখন এই গুদমারানি ভাই সূর্যের বাচ্চা ফটকিকে কোথায় পাবো সেই চিন্তা কর।
ওর ফ্যামিলিকে তুলে আনলে কেমন হয়?
ওর ফ্যামিলি তো আমার হাতের মুঠোই রয়েছে বেবু কাচুদা, ওর ফ্যামিলিকে তো ডাকলে এখন এখানেই চলে আসবে। নারকেল বেগম আর ওর মেয়েটা সব সময় তো ফটকির বিরুদ্ধেই ওরা কথা বলে, তাহলে ওদের দুজনকার কিসের সাজা দেবো?
ওর বাপকে দিলে হতো না কাকা? আমার মন বলছে কাকা ওর আব্বা সব জানে।
ঠিকই বলছি বড় ভাই, ওর বাপকে আর ছোট বউটাকে তুলে নিয়ে পিসাই দিলে পারে আমার মন বলছে সত্যি কথাটা বলবে কোথা আছে না আছে।
যদি তাই করতে হয় তাহলে সেটাই করব। বউ আমার আর দরকার নেই, বউ তো আমার মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। আমার মান সম্মান ইজ্জতকে নিয়ে ফুটবল খেলা করেছে ওই সুরের বাচ্চা ফুটো। আমি ফুটোর লাশ দেখতে চাই, লাশ। তার জন্য যত টাকা খরচা করতে হয় আমি করব, তোরা সব ব্যবস্থা কর। আরও লোকজন লাগে বাইরে থেকে নিলে, আমার দরকার এখন ফুটুকে।
তাহলে এখন কি করবে কাকা? ওই ফটকের আব্বাকে আর ওই ছোট বড়কে ধরে আনবো?
তুই পারবি ধরে আনতে?
না ওই কাকা, আমি ওই এদের সাথে গেতাম তাই বলছি। এর কপালে চিত্র না খুব বকে, উপরে উপরে কথা বলে। ভুল হয়ে গেছে কাকা, আর বলবো না।
তুই ভুল বলিসনি, তুই ঠিকই বলেছিস। হামসাফার।
হ্যাঁ বলো বড় ভাই।
ফালতুকে সাথে করে নিয়ে যা, ওর ছোট বৌমাকে আর ওর বাবাকে যেমন করে হোক এইখানে লিয়ে আয়।
ঠিক আছে বড় ভাই, যাচ্ছি।
এই যা, তুই যা ফালতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলেকে ছাড়ানোর জন্য
কি ব্যবস্থা করবো বলতে পারো? তোমার ছেলেকে হাতে নাতে ধরেছে বড়বাবু।
দয়া করে যদি আপনি একটু থানাতে বলে দিতেন।
ঠিক আছে, এত করে যখন বলছো তুমি, আমি একটু চেষ্টা করবো, আমি ফোন করে বলে দেবো। তুমি এখন দেখো গিয়ে কি বলছে।
ঠিক আছে, চলো গিন্নি, একবার থানাতে চলো।
বেটা আমার শাসিয়ে যায় আর বাপ বলে দয়া করো।
করবেন নাকি?
এমন দয়াময়া করবো না, একবারে হাতে বাটি ধরিয়ে দেবো। আমারও নাম এমএলএ বিকাশ দত্ত।
বাটি ধরিয়ে দেওয়াই ভালো।
তুই এক কাজ কর।
হ্যাঁ বলো।
দুটো ম্যাকডল রাম লিয়াই, মদ না খেলে মাথায় কাজ করছি না।
হ্যাঁ বড় ভাই যাচ্ছি, এখনই নিয়ে আসছি।
লেওড়া আমার বউ কেলি পালিয়ে গেল রে বড়া, আমি একটা এমএলএ, হ্যাঁ এটা কি মানা যায়? উফ, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। কিন্তু কিছু করারও নাই, সে মাগেই তো তার সাথে চলে গেছে হাত ধরে, তার হাতও কেটে নেবো আমি।
স্যার আমার কি অপরাধ, আপনি আমাকে এনে জেলে ভরে দিলেন?
তুই কি অপরাধ করেছিস কি না করছিস তার বিচার করবে জজ।
আমি তো ভালো ছেলে, আপনি তো আমাকে এনে ফাঁসিয়ে দিলেন এখানে। তুই কত বড় বৈধ হারামি ছেলে সে আমাদের জানা আছে, ফাঁসিয়ে দিলে মারা, চুপ করে বস। কাজটা ভালো করছেন না আপনি, আমি এমএলএ সাহেবের লোক। তুই কি বল আমাদেরকে ভয় দেখাচ্ছিস নাকি? ভয় কেন দেখাবো আপনাদেরকে? আমাকে আপনি রেপ কেসে ফাঁসিয়ে দিলেন।
বালমুকুচুদা, তুই রেপ করেছিস তবে বুকাচুদা, কথা বলি কোন আবার যে কেলাবো কোন আবার।
এটা সম্পূর্ণ জুলুম করা হয়েছে স্যার আমার উপরে।
স্যার আমার ছেলে কি এমন অপরাধ করলো যার জন্য তাকে জেলে ভরে দেওয়া হলো?
বাপ শোনা কালু আমার, তুই কি কাজ করলি রে শোনা?
আমার কোনো অন্যায় নেই মা, আমাকে সব সময় নিয়ে এসে ভরে দিল জেলে।
শোনো, তোমার ছেলে জগজিন তো একটা বিয়েওয়ালা মেয়েকে রেপ করেছে। কি বলছেন স্যার এসব আপনি?
মিছি কথা বলছি? বানার বাল মুখো আমার।
ভাষা খারাপ করবেন না আপনি।
চুপ বে, এর কপালি চুদা, ছেলের সাথে তোকেও ভরে দেবো ওখানে আবার।
এ চুপ তো ভাঁড়ার বাল আমার। শোনো, তোমার ছেলে যে কাজ করেছে ঠিক আছে, তার জন্য কোর্টে বিচার হবে। এখানে ছেলেকে দেখতে এসে দেখে চলে যাও।
আর ও যে কাজ করেছে ও নিঘাত ফাঁসি হয়ে যাবে, কিচ্ছু করার নাই।
স্যার দয়া করুন স্যার, আমার ছেলেটাকে ছেড়ে দিন স্যার। ও এরকম ভুল আর এরকম অন্যায় আর জীবনে কখনো করবে না স্যার, ওকে ছেড়ে দিন।
এখানে ওরকম কান্নাকাটি করে কোনো লাভ হবে না, ঠিক আছে? অন্য কোনো অন্যায় করলে সেক্ষেত্রে তাকে আমি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতাম, কিন্তু ও যে ঘোর অন্যায় করে বসেছে।
রেপ করেছে রেপ। বাবা আমি রেপ করিনি, আমি শুধু গোডাউন পরিষ্কার করতে গিয়ে দাঁড়িয়েছিলাম আর ওই মেয়েটার সাথে কথা বলছিলাম, আর এই অফিসার আমাকে ধরলি চলে এলো।
শালো হারামিকে দুঘা দিয়ে তো শালো খুব বকছে।
এই কথা বলছি কেন বে, মার খাবি লাই? স্যার ওকে আর থানাতে রাখার দরকার নেই, ঠিক আছে? ওকে রাতারাতি কোর্টে চালান করে দিন। ওর তো বাবা মা আছে, কোর্টে থেকে ওকে ঠিক ছাড়িয়ে আনবে, ওকে কোর্টে চালান করে দিন।
স্যার এমএলএ সাহেব আপনাকে ফোন করে কিছু বলেনি?
এমএলএ সাহেব মারাইছে, এমএলএ সাহেবের বাপের সম্পত্তিটা কি থানাটা? তাই এমএলএ সাহেব বলবে। ও ফোন করেছিল, বলে দিয়েছি বিচার কোর্ট থেকে হয়ে যাবে।
বলছি স্যার আমি একটা কথা বলবো আপনাকে? ঠিক আছে বলো। বলছি 30-40 হাজার টাকা মতো আপনাকে আমি দিচ্ছি, আমার ছেলেটাকে ছেড়ে দিলে হতো না?
30-40 হাজার টাকা? বুকাচুদা, তুই ছেলেকে তুলে আনতে গিয়ে তো 42,000 টাকা তেল খেয়ে যাবে গাড়িতে। তুই 40,000 টাকা বলিস কোন হিসাবে বে? তারপর আবার তুই ছেলে রেপ করিস হবে। লাখের কথা বল, লাখের কথা বল। ছেলে যদি জীবন্ত বাড়ি নিয়ে যেতে চাস তাহলে লাখের কথা বল, আর নাহলে সুজা বাড়ি যা, দিয়ে বউয়ের কাছে শুয়ে আবার ছেলে তৈরি কর গা। ও ছেলের কথা ভুলি যা তুই। ও শালা বৈদ্য হারামি মা মেগু ছেলিও, ও খান কি ছেলে শুয়ে বাচ্চা জুড়া নাই রে। রেপ করেছে, রেপ, রেপ মানে বুঝিস হে বুকাচুদা?
মানে পাকানে জোর জবস্তি করে ডান্ডা ভয় দিয়েছে তোমার ছেলে।
এ ওর বউকে একবার রেপ করতো তো দেখ তো আর কেমন লাগে।
স্যার কথাবার্তা ভালো করে বলবেন স্যার। আমি বাড়া রেপ করেছি? আমি তো মেয়েটার সাথে কথা বলছিলাম, আর তখন তো তোমরা আমাকে ধরে চলে এলা।
তুই চুপ কর বাবা, তুই চুপ কর, তোর বাবা কথা বলছে ওদের সাথে, তুই চুপ কর।
আপনি কত টাকা চাইছেন? তোমার ছেলের নামে পুরোপুরি একটা চার্জশিট তৈরি হয়ে গেছে, আর সেই চার্জশিট ক্লোজ করতে গেলে পরে মিনিমাম 50 লাখ টাকা ধরে রাখো। 50 লাখ টাকা? এত টাকা আমি কোথায় পাবো স্যার?
50 লাখ টাকা আমাদের দরকার নেই তো, তোমার ছেলে অন্যায় করেছে তার সাজা দেবে কোর্টে থেকে জজ, ঠিক আছে? তুমি এখন বাড়ি যাও, 50 লাখ টাকা আমাদের দরকার নেই তো, আমরা বলেছি তোমাকে দিতে।
তোমার ছেলে যে অন্যায় করেছে সেই ফাইলটা চাপা দিতে গিয়ে 50 লাখ টাকাই প্রয়োজন হবে।
আর না হলে 14 দিনের মধ্যে তোমার ছেলে ফাঁসিতে ঝুলবে।
এবার চিন্তা ভাবনা করো তুমি কি করবে। ওগো গিন্নি, তাহলে কি করবে গো?
কি আর করবে, কোনো মা বাপ কি চায় তার ছেলেটা তার চোখের সামনে মৃত্যুর মুখে ঢলে পড়ুক?
আর সে মৃত্যু খুব কঠিন মৃত্যু হবে। প্রথমে একটা কালো টুপি দিয়ে তোমার ছেলের মাথাটাকে ঢেকে দেওয়া হবে, তারপর জল্লাদ এসে ফাঁসির দড়িটা তোমার ছেলের গলায় পরিয়ে দিবে, তারপর চেনটা টেনে দেবে আর তোমার ছেলে পাতালের তলায় ঢুকে যাবে, আর দড়িটা টাইট হয়ে যাবে আর জিভটা 1.5 হাত বেরিয়ে যাবে। 3.5 মিনিট পর তোমার ছেলে মরে যাবে। তারপর লাস্টে লিগেই কুমিরের খাবার করে দেবে তোমার ছেলের। যদি চাও তোমার ছেলে কুমিরের খাবার না হোক তাহলে 50 লাখ টাকা দিয়ে যাও, আর যদি চাও যে ছেলে কুমিরের খাবার হোক তাহলে তুমি চলে যাও।
ওগো, তুমি একটা কিছু টাকা ব্যবস্থা করো, আমার আর ভালো লাগছে না এসব কথা শুনতে।
কি করবো গিন্নি, 50 লাখ টাকা দিতে বলছে যে।
যা হোক করে তুমি আমার ছেলেকে ছাড়িয়ে বাড়ি নিয়ে চলো। তুমি তো লটারিতে 1 কোটি টাকা পেয়েছো, 50 লাখ টাকা দিয়েই দাও, দিয়ে তোমার ছেলেটাকে এবারকার মতো ছাড়িয়ে নাও। ওইও বুঝুক, আর কারোর সাথে যেন না মিশে ও।
ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। স্যার, আমার ছেলেকে কোর্টে চালান করার প্রয়োজন নেই, আমি 50 লাখ টাকা ব্যাংক থেকে তুলে এখনই নিয়ে এসে আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছি।
<laughs> চাপা না দিলে কাজ হয় না।
কি হে বুকাচোদা, তুই চুপে?
আমি কি কোনো ভুল কথা বললাম স্যার?
তুমি চুপো হে, আর কপালি চুদা, তুমি চুপো। আপনি যান, টাকাটা নিয়ে আসেন, আমি সব কাগজপত্র ঠিক করছি, আপনার ছেলেকে আপনি এসে নিয়ে যাবেন, যান।
ওগো এসো, আর দেরি করো না।
ঠিক আছে স্যার, আমি টাকা নিয়ে আসছি। কই হে ঘোড়ার বাঁড়া কপালি চুদা?
জি স্যার।
তোর বউ যে তার কাছে তোকে শুতে লাই, সেটা কি করলে সেটাই আমি বুঝতে পারছি না বে। তুই তো একবারে আনারি বে।
কি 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 কেন স্যার?
তুই তো এখনই সত্যি কথা বলতেছিলি বে।
<laughs> অতই সহজ নাকি স্যার আমি সত্যি কথা বলে দেবো? <laughs> আমি একটু প্যাট সাজিয়ে প্যাটের খবর নিয়েছিলাম। <laughs>
ও তোকে পেটের খবর নিতে হবে না, সে যা করার আমি করে দেবো। টাকাটা টেবিলের উপরে রাখো আর ছেলেটাকে নিয়ে যাও। টাকা তো আমি দেবো বলেই নিয়ে এসেছি, কিন্তু তার আগে একটা কথা জানতে চাই স্যার। কি জানতে চাও তুমি?
বলো কি জানতে চাও? বলছি স্যার, আমার ছেলেটাকে ফাঁসানো হয়েছিল বলেন। মাথার চুলগুলো কি আপনার বয়সে পেকেছে না কার বাড়ি দিয়ে পাকিয়েছেন? লাউড়া মুখো ছেলের বাবা, শোনো, কেউ যদি না ফাঁসে তাকে কি কেউ ফাঁসাইতে পারে? কি বলছেন স্যার এইসব? ঠিকই বলছি হে, আর কপালি চুদা, তোমার ছেলে ফাঁসতে গিয়েছিল ওখানে। ভালো মাগি দেখেছে, ভালো লাভি দেখেছে, ভালো পাচা দেখেছে, দেয়া লোভ সব লাইতে পারেনি, কাপড় তুলে ভরি দিতে গেছে। কি বলছেন স্যার এইসব? জিজ্ঞেস করো তোমার ছেলেকে।
অফিসার, আপনি কিন্তু ঘোড়া ডেঙি ঘাস খাচ্ছেন।
চুপ বে গুদমানি বেটা, বাঁ হাতে করি না থাবড়ি সোজা করে দেবো কুনি। মাগি দেখি লোভ সামলাইতে পারছিস না, দেবার কেলামও মারাছিস নাকি তুই?
আমি তো স্যার গোডাউন পরিষ্কার করতে গেছিলাম, আপনিই তো আমাকে ফাঁসিয়ে দিলেন ওখানে। আবার কথা বলে, তুই তো এমনিতেই রেপ কেসে ফেঁসে আছিস বে বুকাচুদা, তোর বাবাকে আবার মানহানির মামলাতে জড়িয়ে দেবো, দুই বাপ বেটাকে ভরে দেবো।
না না স্যার, এরকম করার প্রয়োজন নেই, টাকাটা আপনি নিলেন। টাকাটা টেবিলের উপরে রাখ দি, সোজা হাঁট। চো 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 হাঁট। কালুর বাবা সম্পূর্ণ বুঝতে পেরে গেছে যে কালুকে আমরা ফাঁসিয়ে 50 লাখ টাকা নিচ্ছি।
টাকা নেওয়া হয়ে গেছে তো?
ওটা আবার বাকি থাকে বিকাশ দত্ত বাবু, টাকা আমি নিয়ে নিয়েছি।
কত টাকা নিয়েছো?
এই তো 50 লাখ।
টাকাটা ওখানে রাখো।
আমাকে আপনি কত দিবেন?
এখন আমার মাথা নষ্ট আর আমার মনে অনেক কষ্ট।
কেন, কিসের জন্য?
জানো না নাকি অফিসার, বৌদিমণি পালিয়ে গিয়েছে বাড়ি থেকে।
এ কি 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 সে কি, এটা কি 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 করে হলো?
সেটাই এখনো পর্যন্ত আমি বুঝতে পারছি না।
আমার একটা সন্দেহ হয়েছে।
কি সন্দেহ?
আপনি বোধহয় বৌদিমণিকে রাত্রিরে ঠিকঠাক ভাবে লাগাইতে পারতেন না।
যা আপনি বুঝেন না তাহলে কথা বলবেন না, বুঝতে পেরেছেন তো?
আজে বাজে কথা বলছিস কেন বুকাচ্ছ? আমি লাগাইতে পারি না? তাহলে তোর বউটাকে আবার এনে দেখ পারি কি না পারি।
ওই জন্যই তো বিয়ে করিনি, এখন হাই বড় আছি।
বাঁড়া কপালি ছোঁড়া, মাথা গরম করে দিচ্ছে আমার।
তা বিকাশ দত্ত বাবু, এই ঘটনাটা কি করে ঘটলো আর বৌদিমণিকে কে নিয়ে গেছে কিছু কি বুঝতে পেরেছেন?
সবই বুঝতে পেরেছি, কিন্তু বুঝতে পেরেও কিছু করতে পারছি না।
কেন কিছু করতে পারছেন না?
ও সুইরের বাচ্চা আমার বউকে নিয়ে কোথায় চলে গেছে তা আমি খুঁজেই পেয়েছি না।
কেন, বাড়িতে মা বাবা আছে তো, মা বাবাকে ধরে আনুন, কান টানলে মাথা আসবে, জানেন না নাকি আপনি?
ওদিকে টেনে কিছু হবে না, ওরাই ওর শত্রু।
তাই নাকি?
আপনার যা টাকার প্রয়োজন তা আপনি ওখান থেকে নিয়ে এলেন, আপনি এখন যান, আপনার সাথে এই ব্যাপারে আমি পরে কথা বলবো।
উনি আপনার কোনো চাপ নেই, আমি এখন ক্যাশ নেবো না, আপনি আমাকে ফোন পে যা দেওয়ার দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসুন।
ওকে।
আরে কি করবি একটু বল, আমার তো বউ পালিয়ে গেছে বলে মাথায় কাজ করছি না রে।
হামসাপাড়ার ফালতু গিয়েছে তো, আসুক না, এলেই তো ব্যাপারটা বোঝা যাবে কি হয়েছে কি না হয়েছে। অত উত্তেজিত হওয়ার দরকার নেই তো আপনাকে।
ওরা জীবনে এক এক সময় এমন এমন ঝড় চলে আসে না, সহ্য করতে পারছি না বে।
করতে হবে, করতে হবে, এখন সহ্য ধৈর্য দুটোই করতে হবে। দুনিয়ায় বাঁচতে গেলে কত ঝড় তুফান আসে আপনি তো আর জানেন না।
কি বলছিস আমি জানি না।
জানেন তো, অধৈর্য হচ্ছেন কেন আপনি?
শালা আমার বউকে ঘরের ভিতরে নিয়ে যা মন তাই করছি বে, একটা অরিনারি ছেলে, সেটাও আমাকে সহ্য করতে হচ্ছে বে।
সেটা আপনার দোষ কোথায়, আপনার বউয়ের দোষ। বৌদি যদি সেই ছোড়ার সাথে না গেতো তাহলে তার বৌদি সবকিছু সে দেখতে পেতো না। বৌদি তো গিয়েছে দেখাইতে, এটা বৌদি বেশি দোষী।
সে ঢেমুনের পাকানে আমি 1 লিটার পেট্রোল ঢেলে ডেস লাই মেরে দেবো রে, আমার যা রাগ ধরছে।
কি বলছেন বড় ভাই আপনি এসব? বৌদিমণির বাল পুড়ে যাবে যে।
ইয়ার কি মারছি লাইবে তোমার সাথে?
কি জি বলো বড় ভাই তুমি এইসব ব্যাপারে আবার কেউ ইয়ার্কি মারে? তুমি পেট্রোল ঢেলে দেশলাই মেরে দেবে, পুড়ে যাবে, সেটাই বললাম।
বালমুকুচি এখন ইয়ার কি মারি না আমার সাথে, এখন গাঁড় ভেঙে দেবো তোর মেরে।
ভালো কথা বলা মানুষকে দোষ মারা।
বড় ভাই সব কেস ঘাবলা হয়ে গেছে।
কি করে?
কেঁচু খুঁজতে গিয়ে কেউ তো বেরিয়ে গেছে।
তার মানে?
এই যে আমাদের ফাইল তো, তার বউকে খুঁজে পেয়েছে।
কোথায় ছিল কোথাও?
ওই তো আপনার বউকে জিলিয়ে পালিয়ে গেছে, সেই ওকে নিয়ে ছিল।
হ্যাঁ গো কাকা, বিশাল বৈদ্য শালা হারামি, আমার বউকে লিয়ে পালিয়েছিল, আবার তোমার বউকে লিয়ে পালিয়ে গেছে কাকা। শালাকে আস্তি আস্তি মারবেন যদি আপনি ওকে ধরতে পারেন। শালা খানকির ভাই এই 6 মাস থেকে আমার বউটাকে চেটে পুটে খেয়ে নিল, আবার আপনার বউটাকেও লিগেই খেচ্ছে।
তাহলে কি করবেন বড় ভাই?
কাকা আমি আমার বউকে পেয়ে গেছি, আমি বাড়ি পালাবো কাকা।
কি বলছিস তুই, বাড়ি পালাবি?
তা বাড়ি যেতে হবে না কাকা, কতদিন হয়েছে বলো, মন খারাপ করছে না বাড়ি লেগে আমার?
পা হাত মেরে গুঁড়ো করে দেবো, চিনিস তোমাকে? আমার কাছে এসেছিস আর এই 6 মাস থেকে আমার কাছে খাওয়া দাওয়া করছিস, আর আমি না বললি তো বাড়ি চলে যাবি, তো ভাবলি কি করবে?
বউ পেয়ে গেছি কাকা, মনে একটা খুশি হয়েছে না বাড়ি যাওয়ার লেগে, সেই জন্য বলছি।
বউ পেয়ে গেছিস তো ভালো বে, ভালো কথা তো। এখন তো আমার সাথে আমার বাড়ি চো, ওখানে তোর সাথে আমার কিছু কথা আছে, তারপরে তুই যাবি।
আবার বাড়ি যেতে হবে কাকা, এইখান থেকে চলে গেলে ভালো হতো না?
আবার কথা বলে মারবো, কথার পরে কথা দিলে।
বেশ বেশ বেশ, চলো কাকা।
চ হাঁট।
হ্যাঁ বে, এমএলএ সাহেব আবার ওদিকে কি গান মারিতে বাড়ি নিয়ে গেল বে?
কি জানি ভাড়া, এমএলএ সাহেবের প্ল্যান কিছুই বুঝতে পারি না ভাড়া।
আমার মন বলছে নিশ্চয়ই দেখবি এর ভিতরে কোনো ঘাবলা কেস আছে।
আবার এর ভিতরে কিসের ঘাবলা কেস থাকবে বে?
তুমি বুঝো না হে শালা, ভালো মালটাকে দেখলেও দেখে লোভ সামলাইতে পারলো না বলে তোকে সাইড করতে গেল হে। আবার ওর বউ পালিয়ে গেছে, ওই জন্য মালটাকে হাতছাড়া করে।